আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন তাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি। বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলার দুপচাচিয়া উপজেলার মাজিন্দা গ্রাম সংলগ্ন বড়চাপড়া গ্রামে। বড়চাপড়া গ্রামেরই একজন সফল কৃষক মোহাম্মদ শাহিদুল ইসলাম, তিনি তার ক্ষুদ্র পরিসরে মরিচ চাষ করে ব্যাপক সফলতা অর্জন করেছেন। আমরা তার সফলতার কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক, কৃষির সঙ্গে যারা জড়িত অথবা মরিচ চাষে যাদের আগ্রহ রয়েছে তারা এই প্রতিবেদনের শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আমরা এই গ্রামেরই একজন যুবক মরিচ চাষ করে ব্যাপক সফলতা অর্জন করেছেন। আমরা আজ তার মরিচ খেতে দাঁড়িয়ে আছি। স্বল্প পরিসরে তিনি যে সাফল্য অর্জন করেছেন তা সত্যিই অভাবনীয়। আমরা তার মুখেই শুনব তার মরিচ চাষের সফলতার কাহিনী। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম।
আপনি মূলত কি করেন?
আমি আগে কৃষি কাজ করতাম মানুষের জমিতে, অন্যের বাড়িতে।
তো আপনি এই মরিচ যে চাষ করেছেন, আপনি কত বছর ধরে এই মরিচ চাষ করেন?
আমি এবারে প্রথম মরিচ চাষ করতেছি।
তো এই মরিচ চাষ করার আপনি উৎসাহ পেলেন কোথা থেকে?
মরিচ চাষের উৎসাহ মূলত আমার বোনের বাড়ি কুমারপুর, ওখানে আমার ভগ্নিপতিরা অনেক বছর ধরে লাগায়। ওই আমার ভগ্নিপতি ওনার উৎসাহে আমি মরিচ লাগাইছি।
আচ্ছা শাহিদুল ভাই, আপনার এই যে মরিচের ক্ষেত, এটা জমির পরিমাণ কত?
এটা আপনি 14 শতক জমি, 10 কাঠা।
10 কাঠা, 14 শতক জমি।
হ্যাঁ।
তো এই জমিতে আপনি কবে এই মরিচটা লাগিয়েছেন? এখন তো মরিচ পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, এটা মরিচ লাগাইছে আমি মনে করেন যে চৈত্র মাসের শেষে, চৈত্র মাসের শেষে মরিচটা লাগাইছি।
পরিপূর্ণ। তো এই মরিচ লাগানোর পর মরিচের গাছের বয়স কতদিন হলে এই মরিচ ধরা শুরু করে?
মরিচের গাছের বয়স যখন 30 থেকে 35 দিন বয়স হবে তখন এই মরিচ ধরা শুরু হবে।
তো এই মরিচগুলো যখন মরিচ ধরা শুরু করলো মরিচ গাছে, তো কতদিন পর্যন্ত পরিপূর্ণভাবে এই মরিচের উৎপাদন হবে?
আপনি মরিচ ফুল আসার থেকে শুরু করে আপনি 3 মাস পর্যন্ত এই মরিচ পাওয়া যাবে।
অর্থাৎ এই মরিচ ক্ষেত থেকে আপনি 3 মাস ধরে পর্যায়ক্রমে আপনি মরিচটা তুলতে পারবেন।
তুলতে পারবেন,
তো আসলে এই মরিচগুলো যে আপনি তোলেন বা বাজারজাত করেন, তো এগুলো কি কতদিন পর পর আপনি এই মরিচগুলো তোলেন?
আমি মরিচ এই এক সপ্তাহ পর পর উঠাই, সপ্তাহে একদিন।
মানে সপ্তাহে একদিন আপনি তোলেন।
হ্যাঁ,
তো এই মরিচগুলো আপনি কোথায় বিক্রি করেন?
এই মরিচগুলো আমি মূলত বিক্রি করি আদমদিঘি বাজারে এবং কুমারপুর চারমাথায়, ওখানে বাজার বসে প্রত্যেক দিন, ওখানে বিক্রি হয়।
মরিচের হাট ওখানে আছে, মানে পাইকারি বাজার।
হ্যাঁ, মরিচের হাট আছে, পাইকারি বাজার।
তো এখন মরিচের আমরা জানি যে মরিচের দাম এখন বেশ ভালো। তো আপনি এখন কত করে বিক্রয় করেন
আমি হ্যাঁ, পার কেজি হিসাবে গত দিন আমি বিক্রি করছি আমি 230 টাকা কেজি।
পার কেজি? পার কেজি হিসাবে আমাদের জানলে সুবিধা হবে।
এখন আরেকটু দাম বেশি, কিন্তু আমি কালকে থেকে মরিচ উঠাবো।
তো এখন কত টাকা আশা করছেন
এখন আমার যে মরিচ জমিতে যে মরিচ আছে, এই মরিচে আমি আশা করতেছি 30 থেকে 35 হাজার টাকা পাবো।
আরও মরিচ হবে?
হ্যাঁ, এই সপ্তাহে।
যে আপনার এই মরিচ খেতে শুরু থেকে শেষ পর্যন্ত যে মরিচের দাম যেহেতু ভালো আছে, কি পরিমাণ টাকার আপনি মরিচ বিক্রয় করতে পারবেন বলে আপনার ধারণা?
আমি শুরু থেকে শেষ পর্যন্ত যদি বাজার ভালো থাকে আর আমার গাছ যদি আল্লাহর রহমতে ভালো থাকে, তাহলে আমি 2 থেকে 2.5 লক্ষ টাকা বিক্রি করার একটা টার্গেট করছি।
আয়ের উৎস আমরা দেখলাম মরিচের দাম ভালো হওয়ার কারণে আপনার আয়টা জানলাম। এখন এই মরিচ খেতে আপনার কি পরিমাণ ব্যয় হয়েছে এবং কোন কোন খাতে আপনার ব্যয় হয়েছে যদি আপনি একটু বলতেন।
এই মরিচ চাষে মূলত আমাকে একটা সেচ পাম্প কিনতে হয়েছে, তারপর মনে করেন যে চারা কিনতে হয়েছে, এরপর সার, বীজ, আপনার ওষুধপাতি, শ্রমিক, বিভিন্ন ধরনের খাতে এগুলো খরচ হয়েছে। এই খরচের পরিমাণ আপনি দাঁড়াবে ধরেন 70,000 টাকার মতো খরচা হয়েছে।
এই আপনার এই 4 মাসের প্রজেক্টে 70,000 টাকার মতো খরচ হচ্ছে।
4 মাসের প্রজেক্টে 70,000 টাকার মতো খরচা হবে,
তো তাহলে সেই হিসাবে আপনার 2.5 লক্ষ টাকা যদি বিক্রি হয় তাহলে 70,000 টাকা বাদ দিয়ে দিলে আপনার প্রায়
1,80,000 টাকার মতো থাকে।
থাকে 1,80,000 টাকা। তো আপনার এই 4 মাসের প্রজেক্টে তাহলে গড়ে আপনার প্রতি মাসে কি পরিমাণ আয় আসতেছে বলে আপনার মনে
প্রত্যেক মাসে আপনি 45 থেকে 50 হাজার টাকার মতো আয় থাকবে।
আপনার আয় হবে? তো আসলে এই বাজারে শুধুমাত্র একটি মরিচ ক্ষেত থেকে 40 থেকে 50 হাজার টাকার মতো আয় করা সত্যিই আশাব্যঞ্জক,
হ্যাঁ,
আশাব্যঞ্জক। এবং এই মরিচ চাষে ব্যাপক একটা অর্থনৈতিক সাফল্য রয়েছে যা অনেকেই আমরা জানি না। তো প্রিয় দর্শক, আমরা আশা করব শহীদুল ভাই যেভাবে সফলতা অর্জন করেছেন, অনেক শিক্ষিত বেকাররাও যদি এই মরিচ চাষ করে তারাও কিন্তু তাদের নিজেদের অর্থনৈতিক উন্নয়ন করতে পারবে বলে আমাদের বিশ্বাস।
স্বাবলম্বী হতে পারবে।
তো শহীদুল ভাই, আপনি কি মনে করেন যদি কোনো এক বেকার যুবক যদি মরিচ চাষ কৃষির পাশাপাশি মরিচ চাষ করে তাহলে সে কেমন সফলতা অর্জন করতে পারে বলে মনে করেন আপনি?
যদি কেউ যে কোনো কাজে আপনি যদি পরিশ্রম করেন কোনো সময় বৃথা যাবে না। এই মরিচ আপনি যদি এই মরিচ আপনি লাগান, আপনি এই মরিচের পরিচর্যা করেন, আপনি অন্য যে কোনো কাজের চাইতে ভালো ভালো বেনিফিট পাবেন ইনশাল্লাহ।
তো আসলে এই মরিচের তো আমরা খালি সফলতা দেখে শুনলাম, এই মরিচ গাছের রোগ বালাই বা অন্যান্য কি সমস্যা হয় বলে এবং সেগুলো কিভাবে সমাধান করা যায়?
রোগবালাই এই মরিচ গাছের সবচাইতে যেটা কঠিন রোগ সেটা হচ্ছে এইটা, এই গাছ ফুটে যাওয়া। এই রোগের এখনও কোনো ওষুধ মনে করেন যে পাওয়া যায় না।
এই পাতা কুঁকড়ে গেছে,
পাতা কুঁকড়ে গেছে, এটা বলে ফুটে যাওয়া রোগ।
ফুটে যাওয়ার রোগ। আর কি রোগ হয় মরিচের?
আর এই যে মরিচের এই যে ছিদ্রকারী পোকা, এই যে পোকায় ছিদ্র করে, হ্যাঁ, এই মরিচটা হবে না, নষ্ট হয়ে যাবে।
এই যে পোকা সিদ্ধ করছে না, হ্যাঁ, এটা নষ্ট হয়ে যাবে,
তারপরে মনে করেন আপনি আকাশের বৃষ্টি হলে আপনি গোড়া দিয়ে ইয়া দেওয়া লাগে, আপনি পচানির ওষুধ দেওয়া লাগে গোড়া দেওয়া।
পচানি ওষুধ দেখি, গোড়া দিয়ে পচানি ওষুধ আমরা দেখতে পাচ্ছি।
এখানে
এই যে এগুলো পচানির ওষুধ দেখি, এই যে এখানে লাল হয়ে আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পচানি মানে গোড়া পচা গাছ মারা যায়।
হ্যাঁ, এই যে মরিচের রোগ বালা হয়, এই রোগ বালা কিভাবে মানে ভালো করা যায় বা কি পরিস্থিতি তৈরি হয়?
এটা আপনি ওষুধের মাধ্যমেই আমরা ওষুধ নিয়ে আসি, ওষুধের মাধ্যমে ওষুধ ছিটানা করে এটা সারে ইনশাল্লাহ।
এগুলোতে নিয়মিতভাবে ওষুধ দেওয়া হয়।
নিয়মিত ওষুধ আপনি 2 দিন একদিন পর পর ওষুধ দেওয়া লাগে এগুলো।
তো এই যে এই একটা ক্ষেতে কি পরিমাণ গাছে এই ধরনের রোগ হয়?
এই ধরনের আমার এই ক্ষেতে এরকম গাছ আছে আপনার 40টার মতো।
40টার মতো না?
হ্যাঁ, আমার এই জমিতে আছে 1100 গাছ, এর মধ্যে 40টা গাছ এরকম ফুটে যাওয়া আছে।
তাহলে খুব কম পরিমাণ।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি এই যে রোগগুলো, এই রোগগুলো কি এক গাছ থেকে আর এক গাছে ছড়ায়?
না, এগুলো ছড়ায় না, এগুলো যেটা ছোটোতে যেটা হবে সেটাই থাকে, এবং বড় হলে অনেকগুলো যে কুঁকড়ে যায়, এটা আবার ওষুধের মাধ্যমে সারাও যায়।
ছড়ায়।
আপনি রোদের প্রখরটা বেশি হলে এই রোগটা বেশি হয়, আর যদি একটু বৃষ্টি হয়, হালকা হালকা বৃষ্টি হয়, তাহলে এই রোগগুলো ভালো হয়ে যায়, এমনিতেই ভালো হয়ে যায়।
তো এগুলো কি বর্ষালি মরিচ বলে নাকি?
হ্যাঁ, এগুলো বর্ষালি মরিচ এগুলো।
বর্ষালি মরিচ বলে, হ্যাঁ, বুঝতে পারছি।
এটা বর্ষা হলে আপনি এই মরিচগুলো বাড়বে তাড়াতাড়ি।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমরা শাহিদুল ভাইয়ের সফলতার কাহিনী আপনাদেরকে শোনালাম। তো মরিচ চাষে সবাই না হলেও অন্তত যারা কৃষির সঙ্গে জড়িত রয়েছেন এবং নিজেদের বেকারত্ব ঘোচাতে চান, তারা খুব শীঘ্রই মরিচ চাষ করে অল্প সময়ের মধ্যে আপনারা স্বাবলম্বী অর্জন, সফলতা অর্জন করতে পারেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।